নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের নতুন একটা ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করবে। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে কি, আমরা যারা নতুন পাখি পুষি বা যারা নতুন পাখি নিয়ে এসছে তাদের কিন্তু একটা কমন কোশ্চেন থাকে যে আমরা তো পাখি নিয়ে এলাম, এবারে আমাদের পাখি ডিম কবে দেবে, ঠিক আছে? তো ডিম পাড়ার যে লক্ষণগুলো আছে সেগুলো কি কি, সেগুলো কিন্তু অনেকেই জানে না, অনেকে যারা নতুন আছে তারা কিন্তু সেগুলো বুঝতে পারে না। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে সেই ডাউটগুলো কিন্তু আমি আজকে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি যে কারণটা বলবো বা যে পয়েন্টটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে কি, পাখি যখন তোমরা মার্কেট থেকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে মোটামুটি 7 থেকে 8 মাস বয়স হবে, তো তখন তোমাদের একটা কমন জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে কি পাখিদের যে নাকের উপরে যে প্যাডটা আছে সেই প্যাডের কালার কিন্তু চেঞ্জ হবে। তো চেঞ্জ বলতে পাখি যে সময় বা যে বয়সে এসে ডিম পাড়ার মতো সিচুয়েশানে চলে আসে সেই সময় কিন্তু পাখিদের ওই নাকের উপরের যে প্যাডটা থাকে সেটা মেয়ে পাখিদের কিন্তু যে সাদা অংশ থাকে সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে খয়েরি হয়ে গেছে, নয়তো সেটা হচ্ছে কি ডিপ সাদা বা হালকা তামাটে বর্ণ কিন্তু ধারণ করেছে। তো নাকের মানে বাহ্যিক দিক থেকে দেখতে গেলে নাকের এই যে গঠনমূলক যে পরিবর্তন সেইটা দেখে কিন্তু বোঝা যায় যে পাখি এই মুহূর্তে ডিম পাড়ার মতো পজিশানে চলে এসছে, ঠিক আছে? তো এটা গেল প্রথম। দ্বিতীয় যে কারণটা আছে সেটা হচ্ছে কি পাখিরা কিন্তু দেখতে হবে যে জোড়া নিয়েছে সেই জোড়া কিন্তু কন্টিনিউয়াসলি একে অপরকে কিন্তু খাইয়ে দেবে। হ্যাঁ, খাইয়ে দেবে মানে হচ্ছে কি মেল যে পাখিটা আছে সেই মেল পাখিটা খাবার উগড়ে গলা থেকে উগড়ে সে কিন্তু ফিমেল পাখিটাকে খাইয়ে দেবে এবং একে অপরকে কিন্তু কোথাও একা ছাড়বে না। মানে ফিমেল পাখিটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যাবে সেই জায়গায় কিন্তু মেল পাখিটাও উড়ে যাবে। তো এই দৃশ্যটা যখনই তোমরা দেখতে পাবে তখনই তোমরা মোটামুটি 100% না হলেও 90% ক্লিয়ার যে এবারে তোমাদের যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে এবং মিটিং করার জন্য কিন্তু তৈরি হচ্ছে, এবারে কিন্তু তারা ডিম পারবে। তো এইগুলো হলো বাহ্যিক কারণ। এবারে যে কারণটা বলবো সেটা হচ্ছে কি একরকম ইন্টারনাল। তো সেটা যদি তোমরা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে, সেটা হচ্ছে কি মেটিং করা। তো পাখি কিন্তু ডিম পাড়ার 8 থেকে 10 দিন আগে কন্টিনিউয়াসলি তারা কিন্তু মেটিং করতে থাকে। তো সেই মেটিংয়ের দৃশ্য যখনই তোমরা দেখতে পাবে তখন কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ, এবারে তোমাদের পাখিটা ডিম পারবে। কারণ মিটিং করার মোটামুটি 7 থেকে 8 দিন পর কিন্তু পাখি কিন্তু ডিম পেড়ে দেয়। তো এই ডিম পাড়ার যে গুরুত্বপূর্ণ লক্ষণ সেটা হচ্ছে কি মেটিং। মেটিংই একমাত্র লক্ষণ যেটা দেখলে কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে যে পাখিটা কিন্তু এবারে ডিম দেবে। তো এরপরের যে কারণটা সেটা হচ্ছে কি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, আমার এই পাখিগুলো কিন্তু এবারে ভাঁড় চুজ করার প্রবণতা। দেখো, পাখি যখন মিটিং করবে এবারে বা ডিম পাড়ার মতো সিচুয়েশান আসবে, তারা কিন্তু যে ভাঁড় বা ব্রিডিং বক্স তোমরা দেবে সেটা কিন্তু তারা চুজ করার শুরু করে দেবে। চুজ বলতে তারা চেষ্টা করবে যে তারা কোন ভাঁড়টা ব্রিডিং করার জন্য বা ডিম বাচ্চা করার জন্য বেছে নেবে। কারণ তারাও চায় যে তারা যে জায়গায় ব্রিডিং করবে, ডিম পারবে বা বাচ্চা হবে সেটা যেন সিকিওর হয়। তো এই ভাঁড় বাছাইয়ের যে পর্বটা থাকে সেটা কিন্তু মোটামুটি ডিম পাড়ার আগেই হয়ে যায়। কারণ ডিম পাড়ার পর কিন্তু তারা সেই ভাঁড়টাতে কন্টিনিউয়াসলি কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে তারা কিন্তু দেখে নিতে চায় যে তাদের যে জায়গাটা ডিম পাড়বে সেটা কিন্তু সেফ থাকে। তো এটা হলো একটা কারণ যেটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এবারে ডিম পাড়বে। তো আমার এই যে পাখিগুলো আছে, এই পাখিগুলো এবারে কিন্তু ডিম পাড়ার সিচুয়েশানে চলে এসছে। মোটামুটি তারা এবারে ডিম পাড়বে, কারণ এদের সব যে পয়েন্টগুলো আছে, যেগুলো বাহ্যিক কারণ, ইন্টারনাল কারণ, সবগুলো কিন্তু এবারে জায়গায় চলে এসেছে। তো এরপরের যে কারণটা সেটা হচ্ছে কি, পাখি যখন দেখবে যে ভাঁড়ের ভিতরে ঢুকে দিনের অনেকটা টাইম তারা কিন্তু সেখানটায় বসে আছে। তো এটা কীরকম, ভাঁড় চুজ করা হয়ে গেলে পাখি কিন্তু ভাঁড়ের ভিতরে, বিশেষত মেয়ে পাখিটা, সে কিন্তু ভাঁড়ের ভিতরে অনেকটা টাইম স্পেন্ড করে।
তো এইটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে পাখি কিন্তু এবারে ডিম পারবে, মানে তাদের হয় মিটিং হয়ে গেছে বা মিটিং না হলেও তারা ভাঁড় চুজ করে ফেলেছে, এবারে তারা মিটিং করবে। তো এই দৃশ্যগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে পাখির ডিম পাড়ার কিন্তু সময় একেবারে চলে এসেছে। তো এই সময় কিন্তু একটা জিনিস হয়ে থাকে, সেটা হচ্ছে কি মারামারি হয় ডিম ভাঁড় চুজ করার জন্য। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত পরিমাণে যেন খাঁচায় ভাঁড় লাগানো থাকে। যদি না হয় তাহলে কিন্তু এই ভাঁড় নেবার জন্য কিন্তু মারপিট করে অনেক ফিমেল পাখি কিন্তু মারা যায়। এখানে মেল পাখি তেমনটা কিন্তু অ্যাগ্রেসিভ দেখায় না যেমনটা ফিমেল পাখি দেখায় এই ভাঁড় চুষের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই যখন ভাঁড় লাগাবে তখন ভাঁড় পর্যাপ্ত পরিমাণে, মানে 10টা জোড়া যদি থাকে সেক্ষেত্রে তোমরা 15 থেকে 16 জোড়া কি 20 জোড়ার জন্য কিন্তু ভাঁড় লাগিয়ে দেবে। এক্ষেত্রে ভাঁড় চুজ কিন্তু এদের চলতে থাকবে একটা না একটা। তো সেক্ষেত্রে খুব সীমিত পরিমাণে বা সংখ্যক যদি তোমরা ভাঁড় দাও তাহলে কিন্তু মারপিটটা প্রচুর হবে। একটা ভাঁড়ের জন্য হয়তো দুটো তিনটে পাখি বিট করা শুরু করছে, তো এক্ষেত্রে মারপিটটা প্রচুর হবে, পাখি মারা যেতে পারে। তো লাস্ট যে কারণটা বলবো সেটা হচ্ছে কি পাখির, বিশেষ করে ফিমেল পাখির তলপেটের অংশটা কিন্তু ফুলে যাবে। এই এখানে মানে পটি করার এই জায়গাটা কিন্তু পালক অনেকটা উঠে যাবে এবং ফাঁকা মতো হয়ে যাবে। তো সেই সময় কিন্তু তোমরা বুঝতে পারবে যে পাখি কিন্তু এবারে ডিম পারবে, কারণ মিটিং করার জন্য কিন্তু এই তলপেটের অংশের যে পালক থাকে সেই জায়গা কিন্তু পালক উঠে যায়, যা মানে যে জন্য তারা মিটিং করতে সুবিধা হয়। এবং এই সময় যখন পেটে ডিম চলে আসে সেই সময় কিন্তু তাদের তলপেটটা কিন্তু অনেকটা কিন্তু ফুলে যায়। সেটা দেখলে হয়তো অনেক সময় অনেকে চিন্তা করতে পারে যে তাদের পাখি হয়তো চর্বি হয়ে গেছে। তো না, এটা চর্বি নয়, চর্বি জিনিসটা আলাদা আর ডিম চলে আসা সেটা কিন্তু আলাদা। তো এক্ষেত্রে তলপেটের অংশটা কিন্তু অনেকটা ঝুলে যায়, ফুলে যায়। তো সেক্ষেত্রে বোঝা যাবে যে এদের মানে পেটে অলরেডি ডিম চলে এসছে। তো এবারে কিন্তু তারা ডিম পারবে। তো এটা হলো একদম serial by serial, line by line point, যেটা একটার পর একটা তোমরা যদি দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে পাখি কীরকমভাবে ডিম পাড়ার পজিশানে আসে। প্রথমে তাদের মিটিং করার জন্য তাদের বয়স হবে, বয়সের পরে তারা ভাঁড় চুজ করবে, জোড়া চুজ করবে, তারপরে ভাঁড়ের ভিতরে বসবে, তারপরে তারা মেটিং করবে এবং তাদের বাহ্যিক গঠন চেঞ্জ হবে এবং তারা ডিম পারবে। তো এই সিরিয়াল বাই সিরিয়াল তোমরা যদি দেখতে থাকো তোমরা কিন্তু নিজেরাও বুঝতে পারবে। আর যারা নতুনরা আছো তারা যদি না জেনে থাকো অবশ্যই এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝে যাবে। তো অবশ্যই আমি যে ভিডিওটা বানালাম তোমাদের দরকারে আসবে এবং তোমরা ভিডিওটা দেখে তোমরা উপকৃত হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, আর ভিডিওর জন্য একটা লাইক দেবে। আর যারা নতুন আছো তাদেরকে আরও আরও শেয়ার করার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। আর নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সাথে দেখা হবে।